না ওটা ফাটবে। Happy birthday. Hey what's up guys, welcome back to my new vlog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভাই আজ মোটামুটি এক মাস পর লং ভিডিও দিচ্ছি ইউটিউবে। হ্যাঁ, শুধু শর্টসই চলছিল। যাই হোক, আজকে যাচ্ছি Keyar birthday সেলিব্রেট করতে। Keyar birthday তোমরা অনেক ইনস্টাতে দেখেছো, ফেসবুকে দেখেছো, পেজে দেখেছো। হ্যাঁ, তো সাথে আছে বাবন, গোলামদা। গোলামদা তো হিরো লুক নিয়ে এসছে, মনে হচ্ছে একবারে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে। হ্যাঁ, কি বলবো ভাই সব। তো যাই হোক, আজকের ব্লগটা অনেক মজাদার হবে। ফ্যামিলি সবার সাথে এনজয় করবো। কেয়ার অনেকগুলো বান্ধবী আছে, সবাইকে পটানোর চেষ্টা করবো। আর বাবনের সাথে একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর গোলামদার জন্য তো থাকছে একটা buy one get one free.
इसकी माँ का भोला चेहरा।
মুখটা দেখো, থোতা মুখ ভোতা করে আছে এখন। যখন মেয়ে দেখে নিবে তখন একবারে সেই দিলকা লাড্ডু ফুট গায়ে এরকম কিছু একটা হবে। যাই হোক, <laughs> তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক মজার হবে।
আমার ক্রাশ আসছে না।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হেলমেট পরে কেমন লাগছে আমাকে কে জানে? কেমন লাগছে ও হেলমেট পরে?
দারুন দারুন।
দারুণ লাগছে না? হেলমেট পরে মেয়ে পটানো যাবে কিনা?
চারটে ফটো একটা এক্সট্রা একটা।
হ্যাঁ, হেলমেট পরে মেয়ে পটানো যাবে কিনা? এক্সট্রা একটা, মানে একটা পটাতে পারবো আর একটা বাই থাকবে। বাহ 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 ভাই, তুই বুকে আয়, এরকম শ্বাস দিবি, সান্ত্বনা পুরস্কার দিবি।
ওই দেখ বাগানে দেখ কি হচ্ছে।
বাগানে কি না কিছু চলছে না গাইজ, কিছু চলছে না, ঠিক আছে? তো চলো, আমরা এখন অনেক দূর, অনেক রাস্তা বাকি আছে আমাদের যেতে, ঠিক আছে? চলো।
A few moments later.
Keyar জন্য একটা কেক নিয়েছি, কিন্তু আন্টি লিখতে পারবে না, তো আমি লিখছি, ঠিক আছে? যদি ভুল হয় তাহলে বাবনের দোষ। ধর, সেলিব্রিটি বানান কি? CELEBRETY TY।
তাহলে ছেলে খায়।
গরিবের হাতে লেখা। হ্যাঁ, লেখা খারাপ হতে পারে কিন্তু। হাই, কেমন আছো?
হ্যালো, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে কেয়া।
দে দে দে, কি দিবি দে। আর কিছু বলার নাই।
হ্যাপি বার্থডে এভাবে বলছি তো, এবার হাতে কি আছে? মাইক্রোফোন। দেবাল ভালো আছিস? হ্যাঁ, আন্টি ভালো আছেন? আন্টি কাজ করছে এখন, ঠিক আছে? আজকে তুই পয়দা হয়েছিলিস? আচ্ছা, আজকে দিনে তুই কেঁদেছিলিস?
জানি না তো। হ্যাঁ, কেঁদেছিলাম 12টার সময়।
না কাঁদলে, না কাঁদলে, না কাঁদলে মরা বাচ্চা ভেবে ফেলে দিতে হয়তো।
কি
না বল। আমাদের সাথে যোগ হয়েছে রেহানদা। রেহানদার সাথে কথা বলা হয়নি। নমস্কার। গরিবের ফোন নাম নিবে। তোমার দাঁতগুলো কে নিয়েছে আগে তাই বলো। ইঁদুর। মা কালীর দিব্যি বলছে আমি লাইনি, আমি লাইনি।
তোমার নামটা কি? সুপর্ণা।
এই তাকাও না ওইদিকে।
সুপর্ণা কি নামের মিনিংটা কি? সুপর্ণা। পর্ণা। আরে সুপর্ণা, সু মানে ভালো, পর্ণা মানে বারবার পড়ে জানা। এটা না? হ্যাঁ? আচ্ছা, নামের মানেটা বললে না। আর তোমার নামটা কি বলেছিল? অঙ্কিতা বিশ্বাস।
আমি শুনতে
এই অঙ্কিতা বিশ্বাস, আমি কি বিশ্বাস করতে পারবো ওকে?
একদম না, একদম না।
কি পারবো রে?
একদমই না।
সেলিব্রিটি আমাদের মন খারাপ আছে কারণ ওর বয়ফ্রেন্ড আছে।
এই ছোড়া।
এই ভাই বলছে তিনজন তো আছে, একজনকে পটিয়ে না, তাই বলছে। তাই এই গোলামদা ফোনটা ধরো তো একবার।
তাই যদি হতো না আমি 10টা আইফোন কিনে নিতাম।
দেখো এ ভাই শোনো, এ দেখো আমার কাছে আইফোন আছে মানে যে আমি কোটিপতি সেটা না। হ্যাঁ, হতে পারে আমি ভিখারি, আমার বাবার কিডনি বেচে কিনেছি। এমা মুখটা কেমন থোতা মুখ ভোতা হয়ে গেল কেমন।
সবার ফার্স্ট
লাঠি দিয়ে মারতে গিয়েছিল না? তাহলে ভাবতে পারছো আমার বাবা কতটা ডেঞ্জার। তুমি এলাকার বাঘ? এই তোমাদের সত্যি বয়ফ্রেন্ড নাই? এত কিউট হওয়ার পরে বয়ফ্রেন্ড কি করে না? এটা মিথ্যা কথা, এটা বিশ্বাস করা যায় না। হ্যাঁ
लेकिन एक सेकंड।
হ্যাঁ, হতে পারে তোমার সামনে অনেক ভালো ছেলে আছে, তার জন্য এগ্রি করছো না, কিন্তু আমরা সবাই ওয়েটিং লিস্টে থাকবো যদি বলো।
আমার দিদি একে পটিয়ে নিল, তুমি গরম দাদাকে পটিয়ে দিবা, আর তুমি একে পটিয়ে দিবা, তাহলে হয়ে গেল সবাইকে পটানো।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তুমি যে সিঙ্গেল থেকে গেলে ভাই,
এরকম একটা সুন্দর বউ থাকতে ভাই পাকবে না?
কি করে পাকালি তুই? কার্বাইড না এই কার্বাইড দিয়ে পাকিয়েছে। এই দিবে না ওই জিনিসটা যেটা সবাইকে দেওয়া হয়।
যা ভালোবাসা আছে সব লুটিয়ে পুটিয়ে দিবে।
আরে আমি মনের কথা বলছি। হ্যাঁ, মনের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ
नहीं।
আচ্ছা, হ্যাঁ সবাইকে দেয় না।
कैसा लगा मेरा मजाक?
এই হাসবে না গানগুলো শুনে, হ্যাঁ?
এইভাবে কে বেলুন ধরে?
যদি হাসো তাহলে I love you বলতে হবে, আর না হাসলে কিন্তু I hate you. ঠিক আছে? রেডি? রেডি? হাসিনি করছি সিরিয়াসলি, যে হাসাছে হেসেছে, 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 এই তো, এই তো। দেখো পৃথিবীতে এত মানুষ আছে, হ্যাঁ, যদি কেউ তোমায় ছেড়ে চলে যায়, ছেড়ে যেতে দাও, আমি আছি তো তার জন্য।
सपना टूटा है तो दिल कभी जलता है।
রেস্টুরেন্ট গেছি, হ্যাঁ, দিয়ে মেয়েটার সাথে ফটো তুলেছি, দিয়ে বলছি গোলাম ফটোটা আমাকে সেন্ড করো।
হ্যাঁ,
দিয়ে ওর কি নামে সেভ রেখেছি ভুলে গেছি না, দিয়ে কি নামে সার্চ করবো হোয়াটসঅ্যাপে, বলছি তোর নামটা। সে যদি ভিডিওটা দেখো সরি, ও রিলেট করবে, মানে সিরিয়াসলি ওর সামনে বলছি তোর নামটা কি বলতো, মানে সার্চ করে তোকে ফটোটা পাঠাবো। এরকম ইনসিডেন্ট হয়েছে, মানে নামটা খুব তাড়াতাড়ি ভুলে যায়।
আমি তখন থেকে দেখছি রেহান দে তিনজনের মধ্যে একজনকে পটানোর চেষ্টা করছি। আমি সত্যি
Oh my God.
Munnu, এটা রে, এটা তো আমার ফ্যান গো, সরি এসি।
দুর্গা বুঝলে না।
এগুলো আমার এসি। দাঁড়াও ভালো করে হাত মিলাই। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা তুমি কেমন আছো? ভালো আছো। আর তুমি? তোমরা বাড়িতে কি খাও? এটা এর নাম হচ্ছে রূপ, চেহারার সাথে মানে নামের প্রচন্ড মিল। আচ্ছা তোমরা বাড়িতে কি খাও?
হরলিক্স।
হরলিক্স?
না না।
তাহলে? হ্যাঁ,
হ্যাঁ,
যেগুলো খাও সেগুলো আমাকে রুটিনটা পাঠিয়ে দেবে, আমিও তোমাদের মতো কিউট হতে চাই।
মেরি তরহ তুম ভি কভি।
পাঠিয়ে দেবে আজকে, ভাইকে দিয়ে পাঠিয়ে দেবে, ভাই চলে যাবে নিয়ে। সেলিব্রিটির বার্থডে সেলিব্রেট হচ্ছে এখন, সেলিব্রিটির বার্থডে সেলিব্রেট হচ্ছে। আন্টি এবার একটা বড় ভোজের ব্যবস্থা করে দিতে হবে।
তু সমঝা? হ্যাঁ। नहीं तू समझा नहीं।
কি বড় ভোজ?
হ্যাঁ, মাটন, চিকেন, মাছ সবকিছুই থাকবে যে বড় ভোজে।
কি বড় ভোজ?
আমি সেই বাড়িতে বিয়ে করব যে বাড়িতে একটা বউয়ের সাথে এতগুলো শালি ফ্রি পাবো। Happy birthday.
ঠিক আছে, আমরা
এই আর সময় একটু গালে মাখো তাহলে তো ভালো লাগবে। কে কে স্বাদ বুঝতে পারবা?
बात तो सही है।
হ্যাঁ আর আমি না না না, আমার গালে বড় বড় ব্রণ বাদে ফোড়া হয়ে যায়।
মাখবা? মাখিয়ে দেবো?
তুমি মেখে নাও নিজে নিজে,
নিজে নিজে মাখলে খুব খারাপ দেখা হয়।
আমি মাখাতে পারবো না যে, না তো মাখিয়ে দিতাম।
খাইয়ে দেবো? তোকে খাইয়ে দিই একটু, খাইয়ে দিই বললাম, মাখাবো না,
না, তাহলে আমি এরকম না মাখাবো।
<laughs> এটুকু মেখে নিতে পারো, ভালো হবে।
Deal final, deal final.
খাওয়াবো বললাম।
ও খা,
কেমন টেস্ট লাগলো এটা?
মোটামুটি হেভি।
আর যেটা খাচ্ছ সেটা
আমার মুখটা খেলে আরো ভালো লাগে।
ঠিক আছে। কেয়া থাক তুই, আমি তো তোদেরকে ছেড়ে খেয়ে নিলাম, গোলাম দাও খেয়ে নিয়েছে, খেয়ে নিস তুই।
আন্টি
আন্টি আপনিও খেয়ে নেবেন। হ্যাঁ
ও তাই নিজে খেয়ে দে, বাবা বাবা ধন্যবাদ।
অনেক বেশি খেয়ে নিলাম, দিয়ে কথাটা মনে পড়লো।
নিজে খেলেই
একাই তখন থেকে একাই হ্যান্ডেল করলো কিন্তু।
নিজে খেয়ে নিল,
হ্যাঁ তো এবার খেয়ে নেবেন, আমি খাওয়ার পরে তো বললাম না।
ধন্যবাদ বলার জন্য।
আবার দেখা হবে আন্টি, সব ভালো থাকবেন।
আবার দেখা হবে,
দেখা হবে দেখ, তারপর এবার প্রথমে খেতে বলবো। হ্যাঁ না তো শুধু শুধু
দেখা হবে, কথা হবে।
আর সময় বলে একদিন জিয়াগঞ্জ আসবেন, গঙ্গা আরতি হয় খুব সুন্দর,
আচ্ছা কবে? কেয়া তোমার দায়িত্ব।
হ্যাঁ, প্রত্যেক দিনই হয়।
জিয়াগঞ্জে আমি একটা জিনিস চিনি, সেটা হচ্ছে শ্রীপদ সিং কলেজ, আর কিছু চিনি না।
প্রত্যেক দিনই হয়। একটু গিয়ে সদরঘাট আছে ওখানে।
আমিও একটা জিনিসই চিনি, সদরঘাট, আর কিচ্ছু চিনি না। না বল।
হ্যাঁ সদরঘাট গিয়েছিস তুই শুধু।
তাহলে ঠিক আছে, একটা ঘাটই চিনি।
হুম।
আন্টি আসছি, টাটা। হ্যাঁ টাটা।
তোমরা আবার এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি আন্টি। হ্যাঁ আসছি ঠাকুমা, চিনতে পারছো তো?
হুম হুম হুম, অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে থাকো। হ্যাঁ হ্যাঁ এই হেলমেটটা, আচ্ছা ঠিক আছে থাক।
আন্টি আসছি।
হ্যাঁ ভালো থাক আন্টি, ভালো থাকবেন।
থাকতে।
Tata, good night, শুভরাত্রি।
হ্যাঁ গুড নাইট, শুভরাত্রি। হুম হুম হুম
আবার এসো বেড়াতে, আমাদের বাড়িতে যেও, নিয়ে যেও, নিয়ে যাও।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
कैसे बताऊं मैं तुम्हें।